আজকে সকালে উঠে দেখি বৃষ্টি হচ্ছে, আর রাতের থেকে বৃষ্টি হচ্ছিল বুঝতে পারছিলাম, কিন্তু ভাবিনি যে সকাল পর্যন্ত এই বৃষ্টিটা থাকবে। কারণ কিছুদিন হলোই রাত্রে একটু করে বৃষ্টি হয়, আবার সকালে চরম মানে অনেক রৌদ্র ওঠে আর কি। তো দেখো সকালে উঠেছি, উঠে দেখে এই যে বৃষ্টি, আর দেখো আকাশ মেঘ করেছে কীরকম। তো যাই হোক, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো এই যে বৃষ্টি পড়ছে আর ঝিরঝিরি বাতাসও আছে, কিন্তু দেখো বেশ সকালটা ভালো লাগছিল। তো আমি সকালে উঠে কিন্তু আগে কাজে হাত দিইনি, সকালে উঠে আগে আমি জানালার ধারে দাঁড়িয়েছিলাম আর বৃষ্টি উপভোগ করছিলাম, কারণ এরকম বৃষ্টি দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর কিছুদিন হলো যে গরম পড়েছিল, আমি জানতাম যে এরকম একটু বৃষ্টি হবে, কারণ যে গরম পড়েছে। তো যাই হোক, ভাদ্র মাসে তো একটু গরম পড়েই, কারণ হচ্ছে তাল পাকার গরম। আমার আগে ঠাকুমার থেকে মায়ের থেকে শুনেছি নাকি যে ভাদ্র মাসে যে গরমটা পড়ে সে গরমটা নাকি তাল পাকার গরম, <laughs> তার জ্যৈষ্ঠ আষাঢ়ে যে গরম পড়ে সেটা নাকি হচ্ছে আম কাঁঠাল পাকার গরম। তো যাই হোক, তারপরে দেখো আমি কিন্তু বাসি কাজকর্ম সব কিছু কমপ্লিট করেছি, করার পরে তারপরে এসেছি দেখো খিচুড়ি রান্না করব। কারণ যে সুন্দর বৃষ্টি, একদম বৃষ্টিতে ভাবছিলাম যে এত সুন্দর বৃষ্টি নেমেছে তো একটু সকালবেলা খিচুড়ি রান্না করি। তো ওর বাবা বলছিল রুটি করতে, আমি এবার বললাম যে না আজকে খিচুড়ি রান্না করব। তো দেখো আমি এই যে খিচুড়ি রান্নার জন্য 5 রকমের ডাল নিয়েছি, হচ্ছে মুসুরের ডাল নিয়েছি, মটরের ডাল, বুটের ডাল, মুগ ডাল আর মাছ ডাল একসাথে একত্র করে তারপরে কিন্তু আমি চালের সাথে ধুয়ে নিয়ে খিচুড়িটা রান্না করবো হচ্ছে এই দেখো প্রেশার কুকারে। প্রেশার কুকারে ভুনা খিচুড়ি রান্না করলে কিন্তু খুবই মজা হয়, একদম ঝরঝরে হয়, নুসনুসে একদম, কি বলবো আর কি, খেতেও খুব দুর্দান্ত মজা হয়। আর দেখো আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। আমি কিন্তু খিচুড়িটা রান্না করেছি এই যে মাংস দিয়ে, অর্থাৎ চিকেন দিয়ে রান্না করেছি দেখো। তো পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করিনি রান্নাটা। তো তারপরে দেখো এই যে আমরা এখন সবাই মিলে খাচ্ছিলাম আর কি খিচুড়িটা, আর খিচুড়িটা এত মজা হয়েছে কি বলবো। তো যাই হোক, খাবার দাবারের পরে শিবার বাবা চলে গেল হচ্ছে দোকানে। বৃষ্টি নেমেছে তবুও দোকানে চলে গেল, কারণ দোকানে কাজ আছে, আর বসে থাকলে বৃষ্টির জন্য তো অপেক্ষা করলে হবে না, বৃষ্টি তো সারাদিনই থাকবে যেরকম মনে হচ্ছে। তো আমি এসেছি এখানে রান্না করতে। তো রান্না করতে করতে ভাবলাম ডাল সম্বার দিয়েছি, ভাবলাম যে হ্যাঁ তালটা হচ্ছে, তালগুলো হচ্ছে ছেঁকে দিয়েছি, তোমাদের সাথে কালকে শেয়ার করেছিলাম, তালগুলো হচ্ছে আমার যা দিয়েছে, তো তালগুলো আমি ছেঁকে নেব। এই জন্য তালগুলো আমি দেখো আগে ছিলে নিচ্ছি, এই চোচা ছুলকাগুলো ছিলে নিচ্ছিলাম আর কি। আর তালগুলো বেশি বড় না অবশ্য, ছোটো ছোটো, কিন্তু ছোটো হলে কী তালগুলো এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। আর গাছের তাল, ওদের নিজের একদম গাছের, ওর বাবার বাড়ির। তো যাই হোক, আমি তালগুলো ছেঁকে নেবো আর কি, এই জন্য তালগুলো যে ছিলে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। আর দেখো আমি মাথায় কাপড় দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে জানালাগুলো খোলা তো, আর খুব বাতাস আসছিলো, আর আমার হচ্ছে কানে বাতাস লাগলে না অনেক শীত করে, তো অনেক শীত করছিলো, তাই আর কি মাথায় এভাবে কাপড় পেঁচিয়ে নিয়েছি, কাপড় বলতে হচ্ছে ওড়নাটা পেঁচিয়ে নিয়েছি। তো দেখো ফাইনালি আমার হচ্ছে এই তাল ছেঁকা হয়ে গেছে। আর দেখো কি সুন্দর একদম ঘন তাল বেরিয়ে গেছে, আর তালের রসগুলো খুব সুন্দর ঘন, কারণ আমি জলও দিইনি এই জন্য আর কি।
তো তারপরে দেখো এই যে কাপড় চোপড়গুলো কালকে আধা ভেজা ছিল, সেগুলো আমি এখানে মেলে দিয়েছিলাম। তো সারা রাত হচ্ছে বাতাস পেয়েছে, কারণ হচ্ছে জানালা খোলা ছিল, আর হচ্ছে এখনও জানালা খোলা, তো বাতাসে কিন্তু শুকিয়ে গেছে। তো এই জন্য এগুলো সব আমি ভাঁজ করে ভাঁজ করে রেখে দিচ্ছিলাম। আর বাইরে দেখো কি ধুম বৃষ্টি চলছে, কি বলবো আর। তো বৃষ্টি ভালোই লাগছে, কিন্তু একটু মানে কি বলবো, মানে একটু সারার নাম নিচ্ছে না, একদম চলছে তো চলছেই। তো যাই হোক, তো কাজ করছি আমি ঘরের ভিতরে। আর আজকে অনেক কাজ এলোমেলো হয়ে গেছে, আমি বিরক্ত হয়ে যাচ্ছি একদম। আর আমি কিন্তু আজকে তোমাদের সাথে রান্নাটা একটু শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে কি করব বলো, মানে এই কাজ করছি, আবার এই বিছানা গোছাতে হবে, আবার হচ্ছে এই কাপড় চোপড় গোছাচ্ছি, আবার এই তালটা ছেঁকলাম, মানে নাজেহাল অবস্থা। তো তারপরে দেখো যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর একটা দিন যদি একটু ঘরে কাজটা কম করি, মানে আলস্য করে যদি না করি, দেখা যায় পরের দিন অনেক কাজ জড়ো হয়ে থাকে। তো কালকে গিয়েছিলাম একটু বেড়াতে, দেখতেই তো পেরেছো তোমরা, তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, একটু কাজ কম হয়েছে, তো সেই কাজগুলো জমা আছে যে আজকে দেখো আমি আর মানে নাকে মুখে দিয়ে কাজগুলো সেরে নিচ্ছিলাম। তো যে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, বিছানার চাদরটা তুলে ধুয়ে দেবো আর কি। তো তুলে রেখেছি, যখন স্নান করব তখনই ধুয়ে দিব। তো এখন হচ্ছে আমি হচ্ছে নতুন একটা বেডশিট নিয়ে, নতুন বলতে পুরাতনই কিন্তু হচ্ছে ধোয়া আর কি। তো বেডশিটটা পেরে দিলাম, পেরে ভালো করে ঝেড়ে ঝুড়ে তারপরে বালিশের কাভারগুলো লাগাবো। আর এদিকে শিবাকে বলছি পূজা দিয়ে দাও, তো শিবা স্নান করতেছে, ও স্নান করে তারপরে পূজাটা দিয়ে দিবে, কারণ আজকে আমি পূজা দেবো না, কারণ এই অনেক কাজ করতেছি, কাজের সময় পাচ্ছি না। তো এই জন্য ওকে বলেছি তুমি আজকে পূজা দিয়ে দাও। তো অবশ্য শিবা কিন্তু সুন্দর পূজা টুজা দিয়ে দেয় একদম, মানে ও পূজা নিয়ে বেশি অলসতা করে না, মাঝে মধ্যে একটু বাচ্চা মানুষ একটু অলসতা করে আর কি। তো যাই হোক, তারপরে ওকে দিয়ে আমি পূজা দেয় আর কি, আমি করি, তারপরে ও দেয় আর কি পূজা। তো যাই হোক, মা ছেলে মিলে মিলে ঝিলে পূজাগুলো করা হয় আর কি ঘরের। আর ও মাঝে মধ্যে কিন্তু বেডশিট সুন্দর করে পারে আর কি, তো ও বেশিরভাগই পারে। তো আমি যেদিন হচ্ছে বেডশিট হচ্ছে তুলে পারি সেদিন আমি তো পারি, আবার এমনও দিন হয় যে ও কিন্তু নিজেও পারে। তো দেখো ময়নাকে দেখতে পাচ্ছ ঘরের ভিতরে আজকে হয়েছে, কারণ হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, বারান্দাতে আজকে দেইনি, ব্যালকনিতে দেইনি, কারণ হচ্ছে বৃষ্টি আর বাতাস আছে, বৃষ্টি ছাটা লেগে ভিজে যাবে। তো এই জন্য কিন্তু ওকে আমি আজকে ঘরে রেখে দিয়েছি। শিবার বাবা অবশ্য বের করে দিয়েছিল, কিন্তু আমি বলেছি ওকে ঘরে রেখে যান, কারণ হচ্ছে ভিজে যাবে, বাতাস আছে, মানে ঠান্ডা লেগে যাবে আর কি। তো তারপরে ঘরে রেখে চলে গেছে। তো ফোন দিয়েছিল ওর বাবা, শিবার বাবা ফোন দিয়েছিল যে দুপুরে আসবে না, খেতে আসবে না। তো যাই হোক, তারপরে ওকে আমি দেখো এই জন্য স্নান করাচ্ছি, কারণ শিবার বাবা আসলে শিবার বাবাই ওকে স্নান টান করায় আর কি, অতি খাওয়ায়। তো যেহেতু আসবে না আজকে দুপুরে, তাহলে ওকে স্নানটা করাই দিই। আর শিবা স্নান করায়, কিন্তু শিবা তো হচ্ছে সকালবেলা 11টা 12টার দিকে স্নান করে পূজা দিয়েছে, এই জন্য আমি স্নান করালাম। করিয়ে দেখো কাপড় চোপড় ছিল, বেডশিট ছিল, সেগুলো আমি ধুয়ে একদম এই যে আমি স্নান করে উঠেছি। উঠে দেখো একটু মুখে স্নো দিয়ে একটু হচ্ছে সিঁদুর পরে নেব।
আর এদিকে হচ্ছে আজকে বেডশিটগুলো ধুতাম না, যে রোদ নেই, তারপরে ধুয়ে দিলাম যে যাক জলটা ঝরে গেলে কালকে যদি রোদ আসে তো দিয়ে দিব মিলে, না হলে যে ঘরে তার টাঙিয়েছি সেগুলোকেই আমি সেটাকে দিয়ে দিব। তো এই তো ব্যাপার আর কি। তোদের মাথা মুথা ঝেড়ে নিচ্ছে আর কি, মাথা ঝেড়ে সিঁদুর পরবো, তারপরে হচ্ছে ভাত খেতে যাব, কারণ হচ্ছে খুব খিদে পেয়েছে। আর হচ্ছে সকালে খেয়েছিলাম একটু খিচুড়ি, তো খাওয়ার পরে তো অনেক কাজকর্ম করেছি, তো খিদে পেয়েছে। কিন্তু খিদে পেয়েছে ঠিক আছে, কিন্তু খাবারের দিকে কিন্তু মানে মানে পেটে খিদে লেগেছে, কিন্তু খাবারের দিকে আজকে লোভ নেই, কারণ কী জন্য রান্নাটা তেমন হয়নি। আজকে রান্না খুবই একদম সিম্পল রান্না করেছি, একদম হচ্ছে মুসুরের ডাল রান্না করেছি, আর হচ্ছে একটা নিরামিষ ভাজার মতো তরকারি করেছি, আর শাক ভাজা করেছি, এই তো, আর উস্তা ভাজি করেছি। তো এই রান্না হয়েছে আজকে, এই জন্য আর কি খাবার কোনো মুড নেই, কিন্তু খিদে পেয়েছে অমনি খাবো আর কি যতটুকু পারি। আর ওর বাবা এবার ডাল এনেছে, ডালগুলো একদমই ভালো না, কেমন যেন ডালগুলো একদমই হচ্ছে এত সিদ্ধ করি কিন্তু গলে না, কেমন পাতা পাতা থেকে যায়। পাতা পাতার ডালগুলো খেতে কিন্তু একদমই বাজে লাগে, একদমই ভালো লাগে না। আমি তো খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না। তো সবার কাছে এরকমই, সবাই ডালটা গললে কিন্তু ডালটার মজাই আলাদা, সবাই খেতে পছন্দ করে। তো এই দেখো খেতে ফাইনালি আমি যে খেতে বসে গেছি, আর দেখো যে জলের বিটা খুলতে পারছিলাম না, তো দেখতেই পাচ্ছ যে ভাজা ভোজা আর হচ্ছে বাটির ভিতর ডাল দিয়ে খেতে বসে গেছি আমি, এই যে খাচ্ছিলাম। আর লাস্টের দিকে কী হয়েছে দেখো, আমি জল খেতে বসেছি আর আমি জলের মুখাটা মানে ভালো করে হচ্ছে আটকাইনি। আর দেখো আমি জল খেতে নিয়েছিলাম আর পুরো জল দেখো পড়ে যাচ্ছিল। আমি বলি যে কী ব্যাপার মুখে আমার জল যাচ্ছে না, কিন্তু জল যে পড়ে যাচ্ছে এটা তো আমি খেয়াল করিনি। তারপরে যখন দেখো জামার পড়েছে তখন আমি বুঝতে পেরেছি। তো যাই হোক বন্ধুরা, এই যে শুভ সন্ধ্যা, এই যে সন্ধ্যা কিন্তু লেগে গেছে। তারপরে আর বিকালে তেমন কিছু আর কাজকর্ম করিনি, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো শিবা এই যে ঘরে বাতি দিল, এই যে প্রদীপ দিল, তারপরে পূজাটা নাকি ও রাত্রে দিয়ে দিবে, বলছে আমি রাত্রে পূজা দেবে, এখন প্রদীপটা দিয়ে দিই। তো বললাম যে ঠিক আছে দিয়ে দাও। তারপরে যে প্রদীপ দেওয়ার পরে মা ছেলে কী করবো বসে বসে একটু চানাচুর আর হচ্ছে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু মুড়ি মাখিয়ে খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, এতটুকুই বন্ধুরা। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর একটু সাপোর্ট করে ভালোবেসে আমার পাশে থেকো বন্ধুরা। তো কালকে দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে জানাই টাটা।